আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, বর্তমান সমাজে অনেক কিছুকে রাসূলের নামে চালিয়ে দেওয়া হয়, হাদিস বলে মুসলমান গণ্য করে, অথচ যেটা রাসূল বলেনি, যেটা রাসূলের কথা নয়, যেটা হাদিস নয়, এই রকম বিষয়ে আমরা আজকে দশটা জানবো ইনশাআল্লাহ। তো আসুন, হাদিসের নামে প্রচলিত কতিপয় বানোয়াট কথা যা সমাজে প্রচলন আছে। এক, মান আরাফ নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে জানলো সে তার প্রভুকে জানলো। অনেক আলেম বলে বেড়ায়, এটা মিথ্যা কথা, এটা হাদিস নয়। দুই, কলবুল মুমিনু আরশুল্লাহ, মুমিনের হৃদয় আল্লাহর আরশ, যেটা হাদিস বলে বাংলাদেশের অনেক আলেম চালিয়ে দেয়, মিথ্যা কথা। তিন, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বাদা ইল্লা আইয়াশা আল্লাহ, আমি শেষ নবী, আমার পরে নবী নেই, তবে আল্লাহ যদি চান। হাদিসের নামে বানোয়াট কথা। চার, লাউলা লাকা লাম্মা খালাকতুল আফলাকা, আপনি না হলে আমি আসমান জমিন সৃষ্টি করতাম না, মিথ্যে কথা, যেটা অধিকাংশ আলেম অনেক ওয়াজ মাহফিলে অনেক জায়গায় বলে বেড়ায়, এটা হাদিসের নামে মিথ্যা কথা, যেটা রাসূল বলেনি। পাঁচ, আউয়ালা মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন, মিথ্যা কথা, এটা হাদিসের নামে বর্তমান সমাজে বহুল প্রচলিত। আমরা বলছিলাম হাদিসের নামে বানোয়াট কথা অবশ্যই জেনে রাখা দরকার। ছয়, কানা আলিমান বিল কোরআনি বিতামামিহি ওয়া তালিয়া লাহু বিদ্দীনি বিলাদাতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মলগ্ন থেকেই পুরো কোরআন জানতেন এবং পাঠ করতেন। রাসূলের নামে মিথ্যা কথা ছড়িয়ে দেওয়া হয়েছে। রাসূলকে বেশি ভালোবেসে রাসূলের নামে মিথ্যা বানোয়াট কথা সমাজে প্রচলিত করেছেন এক শ্রেণীর আলেম। সাবধান, এই জাতীয় মিথ্যা। রাসূল বলছেন, যে ব্যক্তি আমার নামে কোনো মিথ্যা কথা বলবে তার পেট আগুনে ভর্তি করলো। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালায়াতাবাওয়া মাকাদু মিনান নার, সে ব্যক্তি তার পেটকে জাহান্নামের আগুন দিয়ে ভর্তি করলো। আমি পর্যায়ক্রমে অনেকগুলো হাদিসের নামে বানোয়াট কথা বলবো, আজকে দশটা বিষয় বলবো ইনশাআল্লাহ। তাহলে সাত নম্বর শেষ করেছি, আট নম্বরে আসি। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, এটা সরাসরি শিয়াদের কথা। আমি জ্ঞানের শহর এবং আলী সেই শহরের দরজা। এখানে রাসূলের চাইতে আলীকে বেশি মর্যাদা দেওয়া হয়েছে, হয়ে যাচ্ছে। আলী জ্ঞানের শহর, আর সেই শহরে ঢুকতে আল্লাহ রাসূলের কি বলছে, আমি জ্ঞানের শহর এবং আলী সেই শহরের দরজা। আলীর কাছে অনুমতি নিয়ে ঢুকতে হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আমরা আট নম্বর শেষ করছি, নয় নম্বরে আসি। আসহাবি কান্নুজুমি বিআইহিম ইকতারাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীগণ নক্ষত্র তুল্য, তাদের যে কাউকে অনুসরণ করলেই তোমরা সুপথ প্রাপ্ত হবে। মিথ্যা। কারণ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর রাসূলকে অনুসরণ করতে হবে, এটাই প্রমাণিত। এখানে অন্য কাউকে অনুসরণ করলে গ্রহণযোগ্যতা আসবে না। তাহলে আমরা আজকের মতো দশ নম্বরটা জানবো, ইখতিলাফু উম্মতি রাহমাতু, আমার উম্মতের ইখতিলাফ বা মতবিরোধ রহমত স্বরূপ। মিথ্যা কথা, এটাও এক শ্রেণীর আলেম আল্লাহ রাসূলের হাদিস নামে চালিয়ে দেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর এক রজ্জুকে ধারণ করো, তোমরা দলে দলে বিচ্ছিন্ন পৃথক হয়ো না। তাহলে এই জায়গায় কুরআন হাদিসের সাংঘর্ষিক কখনোই হবে না। এটা রাসূলের নামে মিথ্যা কথা চালিয়ে দেওয়া হয়েছে। মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাসূলের নামে যে সব বানোয়াট কথা যে সমস্ত আলেম বলে, আল্লাহ আমাদেরকে এই এই হাদীসের নামে বানোয়াট কথা থেকে মুক্ত করুক সমাজ, মুক্ত করুক দেশ, মুক্ত করুক মুসলিম জাতিকে। কেননা কাল কিয়ামতের মাঠে আমার আপনার যারাই আমরা আল্লাহ রাসূলের নামে মিথ্যা কথা বলি, তাদের পেট আগুনে ভর্তি করা হবে। আল্লাহ এই জাতীয় শাস্তি থেকে আমাদেরকে পরিত্রাণ দিক। আমরা যেন আল্লাহ রাসূলের নামে কোনো মিথ্যা বানোয়াট কথা না বলি। মহান রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক। আমি পর্যায়ক্রমে আল্লাহ রাসূলের নামে মিথ্যা বানোয়াট কথা আরও বলবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।